টক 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 করে বলতে থাকে সবসময়। আলু নেই আর।
বন্ধুরা, welcome to back to my channel. New blog নিয়ে চলে আসলাম আবার তোমাদের কাছে। তো দেখো, আমি একদম রান্নাঘর চলে এসেছি। আর আজকে আমি রান্নাঘরে কি দেখাবো, যেহেতু আজকে রবিবারে রান্নাঘরে দেখাতে হবে যে কী রান্না করছি কি না করছি। তো তোমরা দেখলে অবাক হয়ে যাবে আজকে আমার ঘরে কী রান্না হবে। জাস্ট এইমাত্র আমাদেরও আসলো রান্না সমস্ত কিছু নিয়ে, কি রান্না হবে তোমরা দেখো, দেখো কি রান্না। দেখো বন্ধুরা, আমার গিলে মেটে মুরগির ছাল মাথা কাটা হয়ে গিয়ে ধোয়া হয়ে গেছে। আর এখানে লেগ পিসটাকে ধুয়ে রেখে দিয়েছি, এটা পরে এই আইটেমটা করবো, এখন এটা তোমাদেরকে দেখাই। তো চলো এবার মশলাগুলো আমি কেটে নিই। আমি এখানে কী কী নিয়ে নিয়েছি, আমি এখানে আদা নিয়ে নিয়েছি, আর রসুন বেশি দেবো না, রসুন নিয়েছি, আর 3টে পেঁয়াজ নিয়েছি, আর 4টে আলু নিয়েছি। তো আর হচ্ছে কটা কাঁচা লঙ্কা। তো এই যে দেখো মোটা মোটা কাঁচা লঙ্কা, তো এই কাঁচা লঙ্কা নিলাম 4টে। এই দেখো মোটা মোটা কাঁচা, যেহেতু লঙ্কার গুঁড়ো দেবো। তো চলো আমি কেটে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও বন্ধুরা, তোমরা কি কোনোদিন মুরগির ছাল খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় তোমরা খেয়েছো, নিশ্চয়ই খেয়েছো। দেখো এইখানে কি বলবো, মুরগির ছালটা এমন কোনো খারাপ খেতে না, হ্যাঁ দেখতে যা লাগে খারাপ, কিন্তু মাংসর থেকে মুরগির ছাল দারুণ লাগে, হয়তো মুরগির মাংস ফেল। তো কিছু মনে করো না, অনেকেই খায়, অনেকেই খেয়ে আবার গান গায়, খারাপ কথা বলে। তো দেখো মুরগির ছাল রান্না করবো আমি কীভাবে, সেই রেসিপি তোমাদেরকে দেখাতে চলে এসেছি। তো দেখো তেল গরম করে ফেলেছি, তার আগে তো দেখে নিয়েছো ছাল মাল সব কেটে ধুয়ে পাকলা রেডি। তেল গরম করে আমি দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে তারপরে দেখো আমি এইখানে রেখে দিয়েছি কিছু মশলা। এর মধ্যে একটু আদার আছে, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু রসুন মিক্সচারে পাইল করে নিলাম। তারপর দেখো এখানে আমার গরম তেল একদম ফুটে গেছে, দেখে বুঝতে পারছো। দিয়ে দিয়েছি কাঁচা কুচানো পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম একটা পাকা টমেটো। টমেটোটা একটু নরম ছিল, তার জন্য আমি আর কাটিনি সেরকম, একটু হালকা কেটে দিয়ে দিয়েছি। তো দেখো এটা ভালো ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। কিছু মনে করো না, আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য গলা ভাসছে এরকম লাগছে। তো পেঁয়াজ মানে পুরো একদম ভালো করে লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি একদম পরিমাণ মতো নুন। আমি আর নুন দেবো না, আমি একেবারে নুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একদম পরিমাণ মতন হলুদ। তো তোমরা কে খাও প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি জানি অনেকেই খাও, বেশিরভাগ খাও, ফ্ল্যাটের মানুষ তো অনেকেই খাও। যারা এখন ভাবো যে ইস আমরা এসব খাই না, দেখো ভিডিও করছে, কি বাজে ভিডিও করে, এর কোনো মানে কি বলবো, কোনো মান সম্মান নেই। আরে খেতে লজ্জা নেই, দেখাতে লজ্জার কী আছে, তাই না?
তো দেখো সবাই খায়, কেউ লুকিয়ে লুকিয়ে শুয়োরের মাংস খাচ্ছে আর আমরা দেখাচ্ছি মুরগির মাংসের ছাল, কোনো ব্যাপারই না, তাই না? তো দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দেবো এবারে। তো তারপর দিলাম সেই মানে আমার মশলা বাটাটা। তো দেখো এখানে না মশলাটা দুটো বাটা আছে, এক হচ্ছে আমার চিকেন লেগ পিস করার জন্য রেখে দিয়েছি, তোমার দাদাভাই পরে খাবে, ওটা বানাবো, ওটা রেসিপিটা আমি তোমাদের পরে দেখাবো। আর দেখো মশলাটা দিয়ে দিয়েছি, বেশ ভালো করে তেল ছেড়ে ছেড়ে একদম মশলা গামাখা করে নিয়েছি। তো দেখো পুরো দেখতে পাচ্ছ কালারটা কেমন আসছে। তারপরে তার ফাঁকে দিয়ে দেবো আমি সেই ধনের গুঁড়ো। এই দেখো এটা হচ্ছে ধনের গুঁড়ো, বাটিতে করে রেখে দিয়েছি। আর এ পাশে আছে জিরের গুঁড়ো। হ্যাঁ, কী বলো তো, গোটা জিরে দিয়েছি। তারপরে জিরেটা আমি অল্প স্বল্প করে পরিমাণ মতন দিলাম। তারপর সামান্য আর একটু ধনে এটা একটু দিলাম গুঁড়োটা। তো আবার পাইল করে ভালো করে মশলাটা কষিয়ে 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 তেলটা ছাড়ার জন্য একদম আমি রেডি হয়ে গেছি। তারপর দিয়ে দিলাম একদম আলু। আলুগুলো দেখো আমি আলুটা না কী করেছি জানো, আমি না ভাজিনি, একদম কাঁচা আলুটাই দিয়েছি। জানো তো ভাজলে একটু নরম হয়ে যাবে, আর যেহেতু মুরগির ছালটা একটু জল দিয়ে ফুটলে অনেকক্ষণ টাইম লাগবে, তার জন্য দিয়েছি। আর দেখো এই হলো আমার মুরগির ছাল। ওফ, আমার যা মানে এখন যে ভিডিওটা করছি, এডিটটা করছি, আমার খুব খেতে ইচ্ছে করছে আবার। তো দেখো মুরগির ছাল কষিয়ে মাসিয়ে নেওয়া হওয়ার পরে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তো ফুটছে, খুব ফুটছিলো জানো তো, ফুটতে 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 দিয়ে দিলাম একটু সামান্য চিনি। আরে মশাই কে কে খাবে একটু প্লিজ, কার মুখ থেকে জল আসছে বলো তো? আমার তো মনে হয় সবার মুখ থেকে জল আসছে, যারা আমার মতন খাও। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো গরম মশলা। আর দেখো গরম মশলা না দিলে না কোনো রান্নার স্বাদ হয় না, সামান্য মিষ্টি আর গরম মশলা, তাতে স্বাদ চলে আসে। তো আমার রান্না কমপ্লিট। তো চলো কে কে খাবে, দেখো কালারটা কেমন এসেছে। আমার কর্তামশাই দাঁড়িয়ে যখন আমাকে বলছে কালারটা হেভি হয়েছে। আর দেখো আমি একটু ঝোলঝোলি করলাম, কেন দুবেলা খাওয়ার জন্য, কিছু মনে করো না, আমি একটু কষাই নি। তো তোমরা ভিডিওটা দেখো।
আমাকে দেখো। তো বন্ধুরা দেখো আমার পুরো হয়ে গেছে মুরগির ঝাল গ্রেভি রান্না করা। তো চলো আমি সবাইকে এখন দিই খেতে।
এই মাথা।